প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে ওপেন রয়েছে এটি একটি পল্লীবিদ্যূৎ সমিতির আবেদন ফরম, চাকরির আবেদন ফরম। তো এই আবেদন ফরমটিতে আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি এবং শিক্ষাগত যোগ্যতার সকল তথ্যাদি নিজ হাতে লিখে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করে আজকের এই নিয়োগের বিপরীতে কেবলমাত্র ইন্টার এবং এসএসসি পাশে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কম্পিউটার স্ক্রিনে ওপেন রয়েছে গোপালগঞ্জ পল্লীবিদ্যূৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। আর এই নিয়োগটি মূলত 23শে জুলাই 2023 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জ পল্লীবিদ্যূৎ সমিতি এর নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরি নিমিত্ত নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে জেনারেল ম্যানেজার গোপালগঞ্জ পল্লীবিদ্যূৎ সমিতির বরাবরে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এইখানে কয়েকটি জেলা ব্যতীত, মাত্র কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো পদের নাম রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, কেবলমাত্র আপনারা যারা মেয়ে বা মহিলারা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন আজকের এই নিয়োগের বিপরীতে। প্রবেশ বেতন কাঠামো অনুসারে 18,300 টাকা থেকে শুরু করে 46,240 টাকা পর্যন্ত বেতন হবে এবং অন্যান্য যে সুবিধাদি রয়েছে পল্লীবিদ্যূৎ সমিতির সেগুলো থাকবে, সেটি এখানে উল্লেখ রয়েছে। 5টি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে। তো এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে এসএসসি সমমান এবং এইচএসসি সমমান উভয় পরীক্ষায় আপনাদের ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়ে অথবা সিজিপিএ সমমান ও উত্তীর্ণ হতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি জেলা নাম উল্লেখ রয়েছে, এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আপনার জেলার নামটি এখানে রয়েছে কিনা, যদি থাকে সেই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। আর যাদের এই যে টেবিলটিতে জেলার নাম নেই সেই ক্ষেত্রে আপনারা সকলে আবেদন করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আবেদন 17/8/2023 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার গোপালগঞ্জ পল্লীবিদ্যূৎ সমিতি কারারগাতি গোপালগঞ্জ এর বরাবরই ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি আমি শুরুতেই যে দেখিয়েছিলাম, এই আবেদনপত্রটি মূলত গোপালগঞ্জ পল্লীবিদ্যূৎ ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। সেখানে থেকে প্রিন্ট দিয়ে নিয়ে নিজ হাতে লিখে ডাক যোগাযোগ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রিন্ট করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা সকলে আবেদন করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে 32 বছর বয়সী হলেও আবেদন করা যাবে আজকের এই নিয়োগের বিপরীতে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর সবার আগে নতুন নতুন চাকরির খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।